ধরুন আপনি একটি প্লেনে বসে আছেন, গন্তব্যে পৌঁছাতে আর মাত্র কিছুক্ষণ। হঠাৎই জানতে পারলেন এই ফ্লাইটটি ৩৭ বছর আগে হারিয়ে গিয়েছিল। ভাবছেন এটা কোনো সিনেমার গল্প? না, এটা বাস্তবেই ঘটেছে, এমনটাই দাবি করেন অনেকে। প্যান আমেরিকান Flight 914 এক রহস্যময় উড়োজাহাজ যা ১৯৫৫ সালে হারিয়ে গিয়েছিল আর ১৯৯২ সালে হঠাৎ করে আবার ফিরে আসে। ২ জুলাই ১৯৫৫ নিউ ইয়র্ক থেকে মায়ামি যাচ্ছিল প্যান আমেরিকান Flight 914। ৪ জন ক্রু আর ৫৭ জন যাত্রী নিয়ে আকাশে উড়েছিল DC-4 মডেলের একটি বিমান। সকালটা ছিল পরিষ্কার, আবহাওয়া ছিল ভালো, কোনো রকম সমস্যা ছাড়াই বিমানটি উড়েছিল। কিন্তু ওড়ানোর ৩ ঘন্টা পরই এই বিমানটির আর কোনো খোঁজ পাওয়া গেল না। মায়ামির রাডারে ধরা পড়ল না, নিউ ইয়র্কেও আর ফিরে আসেনি। বিমানটি যেন এক নিমিষেই আকাশ থেকে মিলিয়ে গেল। বিমানটি হারিয়ে যাওয়ার সাথে সাথে শুরু হয় তল্লাশি অভিযান। সমুদ্র থেকে বনাঞ্চল, কোথাও বিমানের ধ্বংসাবশেষ, এমনকি একটি পাখাও খুঁজে পাওয়া যায়নি। অনেকেই ধরে নিল এটি হয়তো কোনো দুর্ঘটনার শিকার, অথচ এমন কোনো প্রাকৃতিক দুর্যোগও ছিল না ওই দিন। বিমানে থাকা মানুষগুলো যেন পৃথিবী থেকে চিরতরে হারিয়ে গেল। এই ঘটনা ৩৭ বছর পর ১৯৯২ সালের ৯ সেপ্টেম্বর ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরে এক আশ্চর্য ঘটনা ঘটল। রাডারে হঠাৎ দেখা দিল একটি অচেনা বিমান। কন্ট্রোল টাওয়ারের কর্মকর্তারা যোগাযোগ করতেই পাইলট জানালেন তারা নিউ ইয়র্ক থেকে মায়ামি যাচ্ছেন। আরও বললেন তাদের ফ্লাইট নাম্বার প্যান আমেরিকান 914। তার মানে ৩৭ বছর আগে যে বিমানটি হারিয়ে গিয়েছিল সেটা কি এই বিমান? কর্মকর্তারা হতবাক। পাইলটের কাছে সময় জানতে চাইলে তিনি বলেন এখন ১৯৫৫ সাল চলছে। তারা কিছুই জানেন না যে এত সময় এগিয়ে গেছে। বিমানটিকে অবতরণের অনুমতি দেওয়া হয়, কিন্তু পাইলট ও ক্রু যখন জানতে পারে যে এখন ১৯৯২ সাল, তখন তারা সম্পূর্ণ হতভম্ব হয়ে পড়ে। তারা যেন ৩ ঘন্টার ফ্লাইটে উঠে ৩৭ বছরের ট্রাভেল করে ফেলেছে। বিমানটি রানওয়ের দিকে নামতে থাকে, আর ঠিক সেই সময় একজন সহকারী পাইলট জানালা দিয়ে একটি পুরনো ক্যালেন্ডার ফেলে দেয়। তারপর বিমানের পাইলট সিদ্ধান্ত নেন তারা এখানে অবতরণ করবে না, এবং মুহূর্তে বিমানটি আবার উড়ে যায়। সেই মুহূর্তের পর আর কখনোই সেই বিমানের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিমানবন্দরের সিসিটিভি, রাডারের রেকর্ড এবং পাইলটের ভয়েস সবকিছু ধীরে ধীরে সরকারি গোয়েন্দা সংস্থার হাতে চলে যায়। কিছুদিন পর সেই ফেলে যাওয়া ক্যালেন্ডার থেকে জানা যায় সেটি ১৯৫৫ সালের আসল ডকুমেন্ট। তদন্ত সংস্থা দাবি করে এটি একটি হ্যালুসিনেশন বা প্রযুক্তিগত ত্রুটি, কিন্তু প্রশ্ন থেকে যায় এত স্পষ্ট সবকিছু কিভাবে সম্ভব? অনেকেই মনে করেন এটি Time travel এর বাস্তব উদাহরণ। কেউ বলেন এটি কোনো ওয়ার্মহোল বা টাইম লুপের ফলাফল। বিজ্ঞান এখনও সময় ভ্রমণের ধারণাকে পুরোপুরি অস্বীকার করে না, তবে এই ঘটনাটিকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করাও বেশ কঠিন। অনেকে বিশ্বাস করেন এটা কোনো মিথ, হয়তো কোনো রেডিও প্র্যাঙ্ক কিংবা কাল্পনিক গল্প। কেউ কেউ বলেন এই গল্পের কোনো প্রমাণ নেই, কেবল লোকে মুখে প্রচার পাওয়া গেছে। তবে যে প্রশ্নগুলো থেকেই যায় তা হলো, যদি এটি সত্যি হয় তাহলে ৬১ জন মানুষ গেল কোথায়, আর কিভাবে ৩৭ বছর পরও তারা অক্ষত ছিল? এই গল্প সত্য নাকি মিথ্যা সেটি আজও অস্পষ্ট, কিন্তু এটি আমাদের ভাবায় সময়ের সীমানা আসলে কতটা নির্দিষ্ট। আমাদের পরিচিত এই পৃথিবীর বাইরেও কি এমন কিছু আছে যা আমরা কল্পনা করতে পারি না? হয়তো এই রহস্য কখনোই উন্মোচিত হবে না, আর হয়তো সেটাই এই গল্পটিকে এতটা ভয়ের, মুগ্ধতার এবং আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রেখেছে।